নমস্কার, শুভ সন্ধ্যা। তো এইমাত্র আসলাম। তো তোমাদের কয়েকটা জিনিস বলার আছে, বলবো। আর সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, বা আরও কিছু জানার যদি থাকে অবশ্যই জানাতে পারো। আমি যতটা সম্ভব তোমাদেরকে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের যেটা বললাম, এখন তো শীতকাল চলছে, তো শীতের লটটা কীভাবে কী করলে পাখিটা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দর করে পাখিটা উঠবে বা ভালোভাবে যতদিন থাকবে ভালোভাবে পাখিটা থাকবে, ভালোভাবে লিফটিংও হয়ে যাবে। তো এই যে 20টা দিন, 20টা দিন যদি ঠিকঠাক মতো খাটা যায় পাখির পেছনে, তাহলে আশা করি পাখির কোনো রকম মানে সমস্যা হবে না। প্রথমত যেটা করতে হবে, নিউমোনিয়া। প্রথমে যখন পাখি আসবে, পাখি আসলে প্রথম দিন তো কোনো কিছুই দেওয়া হবে না। প্রথম দিন কিন্তু হচ্ছে মানে হিটটা ভালো করে দিতে হবে। মানে ঘরের হচ্ছে এতটা পরিমাণে হিট দিতে হবে যে মানে 90 থাকলে খুব ভালো হয়। তো যাই হোক, আমার হচ্ছে 85 ছিল, 90 ছিল না। কারণ হচ্ছে আমার ওই দিকটা পেছনটা তো আমি আগেই ভিডিওতে আমি দেখিয়েছি যে পেছনটা ফাঁকা ছিল, যার কারণে আমার 90-এ আমি রাখতে পারিনি। তো 90 যেরকম রাখতে পারিনি, তো আমি অনেকটা হচ্ছে সাইড ফাইডগুলো সুন্দরভাবে ঘিরে রেখেছিলাম। এখনও দেখো পেছনে পর্দা আছে, আবার এই পর্দাটাকে তুলে রাখা হয়েছে, এটা আবার রাতের দিকে ফেলা হবে। আর ওদিকেও পেছনে পর্দা আছে, প্লাস এই পেপারটাও দেওয়া আছে। তো ঘরের যদি হচ্ছে প্রথমে যেটা আমি বলি, প্রথমে হচ্ছে পাখি আসলো, পাখির ঘরের হচ্ছে তাপমাত্রা তো ঠিকঠাক থাকবে। আর প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন হবে হালকা করে নিউমোনিয়ার, মানে নিউমোনিয়া যাতে না হয়, বোর্ডিং নিউমোনিয়া যেটা বলে, নিউমোনিয়া যাতে না হয় তার জন্য হচ্ছে ক্লাভাম হাজারে তিনটে, হাজারে তিনটে করে ক্লাভাম দিয়ে যদি হচ্ছে জল খাইয়ে দেওয়া যায়, যে কোনো একটা সময়, হয় সকালে নয় সন্ধে কি রাতে, এরকম যে কোনো একটা সময় যদি ক্লাভাম দিয়ে জল পরপর 3 দিন খাইয়ে দেওয়া হয়, নিউমোনিয়ার ভয়টা থাকবে না। আর শীতের সময় পাখিটা অনেকটা হচ্ছে জড়োসড়ো হয়ে বসে থাকবে, তার জন্য হচ্ছে একদমে মানে একদিন বয়স থেকে একদমে টানা 12 দিন পর্যন্ত শুধু ওআরএস জল খাবে। মানে ওআরএসটা খেলে কী হয় যে পেটের মধ্যে যে পেটে গ্যাস ফ্যাসগুলো হয়, তারপরে হচ্ছে পায়খানা নানান ধরনের পায়খানাটা করে, তারপরে হচ্ছে শরীর গরম হয়ে যায়, নানান কিছুর জন্য হচ্ছে ওআরএসটা দিলে খুব ভালো হয় পাখি।
তো হয়ে গেল। তারপরে হচ্ছে যেটা হবে, তো ভিটামিন বা লিভার টনিক যাই কিছু দেওয়া হোক না কেন জলের সঙ্গে যেন দেওয়া হয়। কারণ হচ্ছে সরি, খাবারের সঙ্গে যেন দেওয়া হয়। জলের সঙ্গে দিতে গেলেই ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে? জলের সঙ্গে একদমই দেওয়ার চেষ্টা করবে না, যতটা পারবে খাবারের সঙ্গে অল্প খাবার নেবে। ঠিক হচ্ছে আমার এতগুলো হাঁপার আছে তো, ছোট্ট যে বাটিগুলো হয় না তরকারি খাবার যে ছোটো ছোটো বাটি, ওই বাটিগুলো মেপে নেবে। যতগুলো ডিঙ্কার মানে হাঁপার আছে ততগুলো হাঁপারের মাপে মোটামুটি এক বাটি করে মোটামুটি গুনে নেবে। নিয়ে ওই ভিটামিনটা আমার হচ্ছে 100 পাখি 1000 পাখিতে আমার 100 গ্রাম ভিটামিন কি 100 গ্রাম লিভার টনিক পড়বে। তাতে একটু জল দিয়ে দিতে হবে। মানে 100 গ্রাম ভিটামিন কিংবা লিভার টনিক নিলেন, তারপরে হচ্ছে ওর মধ্যে হচ্ছে 500 গ্রাম জল দিয়ে দেবেন, দিলে 600 গ্রাম হয়ে যাবে। 600 গ্রাম হয়ে গেলে ওই যে মানে ওই যে খাবার যেটুকু হবে, মানে বাটি মাপে যে হাঁপারে যতগুলো ধরবে তাতে হচ্ছে মিক্স করে দেবে। দিলে হচ্ছে, কেননা হচ্ছে 100 গ্রাম লিভার টনিক হোক আর ভিটামিন হোক, কোনো তো কাজে দেবে না, মানে মেশালে মিশবে না। তাতে যদি জল দিয়ে দেওয়া হয় তাতে খুব ভালো হবে। ওইভাবে মিশিয়ে দেবে, মিশিয়ে প্রত্যেকটা জায়গায় এরকম সাইড ধরে নিচ থেকে এরকম সাইড দিয়ে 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 দেবে, দিয়ে দিলে ওরা ঠিক খেয়ে নেবে। প্রতিনিয়ত এটা করবে, এতে কোনো সমস্যা হবে না। আর সবসময় যেন লক্ষ্য রাখবে যে ঘরে গ্যাস, এই গ্যাসটা যাতে না হয়। আমি কি করি, এই ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে এই লিটারটাকে একদমে মানে তুলে নিই, তুলে নিয়ে বাইরে ফেলে দিয়ে আসি। ঘর একদমই গন্ধ থাকবে না। আর ঘরের গ্যাস থেকেই তো পাখির জল জমা হয়, ওই যত গ্যাস খাবে তত হচ্ছে পাখির জল জমা হবে, পাখি হচ্ছে গ্যাসেতে নানান রকম নানান সমস্যা হতে পারে। আর জল শোধনটা যতক্ষণ জল খাবে ততক্ষণের জল শোধন করবে। যে আমি আজকে সকালবেলা জল শোধন করলাম, ওই জল তার পরের দিনও খাওয়াবো, এরকম যেন না হয়। কারণ এই রকম যদি হয়ে থাকে তাহলে ইকোলাইজের ভাগটা বেশি থাকবে। আর গাউট, ইকোলাইজ এইগুলো যদি মনে হয় যে জলটা খাওয়াতে হবে, মাস তো জল খাওয়াতে হবে, কিডনির সমস্যা থাকে, হ্যাঁ, চালিয়ে চালিয়ে তো জল খাওয়াতে হবে। জল খাওয়ানোর জন্য যদি রাতে পারেন তাহলে হচ্ছে মানে ভিনিগার রাতের জলে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি না হয় জাইরোলিক ট্যাবলেট যদি দেওয়া হয়, জাইরোলিকটা হচ্ছে পায়খানারও খুব ভালো কাজ করবে এবং হচ্ছে জলটাও ভালো খাবে জাইরোলিকে। আর যদি না হয় তাহলে হচ্ছে অ্যালকাসল এইরকম ধরনের কিছু দেবে, তাতেও জল খাবে। আর যদিও না হয় তাহলে গুড় সোডা পান পাতা, আমরা যে বড় যে পানের পাতা, গুড় সোডা আর পান পাতা প্রতিদিন একদমে দুদিন বয়স থেকে যদি টানা 10 দিন 15 দিন দেওয়া যায় কোনো অসুবিধা হবে না। এতে শরীরে কোনো মানে সমস্যা করবে না, এতে লাভ বই ক্ষতি হবে না। মানে গুড় সোডা পান পাতা এটা দিলে হচ্ছে গাউট যে আসে না, গাউটটা হবে না। আর জলটা ঠিকঠাক মতো, গুড়টা দেওয়া আছে মানে জলটা ঠিকঠাক মতো খাবে, জলটা ঠিকঠাক মতো খেলে তাহলে হচ্ছে পাখির কিডনির যে সমস্যা হয়, কিডনির সমস্যাটা হবে না। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। কারুর যদি কিছু জানার থাকে বা বলার থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আমি যতটা সম্ভব ততটা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, এখন রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।